এই লেসনে আমি Google page rank সম্পর্কে আলোচনা করব। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত যারা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করতে যাবেন বা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে যাবেন, ব্লগিং করতে যাবেন, সবার জন্য এই জিনিসটি খুবই জানা খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের জানতে হবে প্রথমেই যে what is the page rank, বা পেজ র্যাঙ্ক বলতে আমরা কি বুঝি। তো পেজ র্যাঙ্ক হচ্ছে একটি ওয়েবসাইটের গুগল কর্তৃক দেয়া একটি মানদণ্ড। একটি ওয়েবসাইট কতটা মানসম্মত বা কতটা জনপ্রিয় সেটির জন্য একটা র্যাঙ্ক গুগল দিয়ে থাকে, এটা গুগলের দেয়া। তো এই পেজ র্যাঙ্কের মাধ্যমে মূলত একটি ওয়েবসাইটে একটি কতটা ভিজিটর সমৃদ্ধ বা ওয়েবসাইটটি কতটা জনপ্রিয় বা কতটা মানসম্মত ওয়েবসাইটটি, সেটি এই পেজ র্যাঙ্কের মাধ্যমেই জানা সম্ভব। তো এটি নির্ধারণের জন্য মূলত এটির র্যাঙ্ক হচ্ছে 10 পর্যন্ত, 1 থেকে 10, 10 হচ্ছে এর সর্বশেষ সীমারেখা। তো মূলত এটি যে ওয়েবসাইটটি যত বেশি মানসম্মত বা যত ভিজিটর বেশি বা যতটা জনপ্রিয় তত বেশি তার র্যাঙ্ক বেশি হয়ে থাকে, গুগল দিয়ে থাকে। এবং এটি একবারে হঠাৎ করেই হয়ে যায় না। প্রথমে পেজ র্যাঙ্ক 0 থাকে কোনো একটা ওয়েবসাইটের, তো সেই সাইটের ভিজিটর বাড়ার সাথে সাথে, সেই সাইটের মান বাড়ার সাথে সাথে বা জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে, টাইমিং সময়সীমা বাড়ার সাথে সাথে বা আরও যেসব ফ্যাক্টর জড়িত আছে সেগুলো বাড়ার সাথে সাথে এই র্যাঙ্ক আস্তে আস্তে বাড়তে থাকে, 0 থেকে 1, 2, 3 এভাবে 10 পর্যন্ত হয়ে থাকে। লাইক আমাদের যে গুগলের যে সাইটটি সেটি যদি আমরা দেখি, সেটির পেজ র্যাঙ্ক 10, অর্থাৎ 10-এ 10। তো আমরা এবং ফেসবুক যদি আমরা দেখি, সেটিও আমরা টেস্ট করলেই এখানে বুঝতে পারবো। আমরা ফেসবুক সম্পর্কে ফেসবুকের পেজ র্যাঙ্ক কত সেটি আমরা এখানে চেক করে দেখতে পারবো। তো কীভাবে চেক করব সেই বিষয়টি আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো কোন সাইটে গিয়ে দেখবেন সেটি আমি একটু সেই সাইটের নামটি দেখাচ্ছি, যে prchecker.info, www.prchecker.info। গুগলে সার্চ দিলেও এটি বের হয়ে আসবে। এছাড়া আমাদের সোর্স ফোল্ডারে এই সব ইনফরমেশন দেওয়া আছে। তো সাইটে ঢুকলে আপনার সামনে এই ধরনের পেজ আসবে এবং যে সাইটের নাম দিয়ে আমি দেখতে চাই যে সাইটের পেজ র্যাঙ্ক কত সেটি এখানে আমাদের লিখে দিলেই হবে। লাইক আমরা এখানে ফেসবুকের নামই দিচ্ছি, facebook.com দিয়ে আমি চেক পিআর এই বাটনে ক্লিক করছি। তা আমাদেরকে এই অবস্থায় একটি ভেরিফিকেশন ক্যাপসা ভেরিফিকেশন করতে হবে। ঠিক এই ঘরে আমরা লক্ষ্য করছি। তো লক্ষ্য করুন, আমি ক্যাপচাটি টাইপ করছি UKMNB7D, then verify নাও বাটনে ক্লিক। লক্ষ্য করুন আমরা অলরেডি রেজাল্ট পেয়ে গেছি। দেখুন এই ফেসবুকের পেজ র্যাঙ্ক হচ্ছে 10-এ 10 এখানে শো করছে, এবং আমি ইউটিউব দিয়ে চেক করাতে যে রেজাল্টটা বের হয়েছে 10-এ 9, অর্থাৎ ইউটিউবের র্যাঙ্ক হচ্ছে 9। তা আমরা জানি যে এই সমস্ত বড় বড় সাইটের পেজ র্যাঙ্ক ন্যাচারালি বেশি। তো এভাবে যে কোনো সাইটের পেজ র্যাঙ্ক কত সেটি আপনি এই পিআর চেকার মাধ্যমে অনায়াসে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো মূলত আপনি একটু ওয়েবসাইট করবেন, সেখানে ব্লগিং করতে পারেন, এসইও করবেন, তো আপনার জানা দরকার পেজ র্যাঙ্ক। এবং এটি পেজ র্যাঙ্ক ভেরি ইম্পর্ট্যান্ট। যদি আপনি এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আপনার সাইটে পারফেক্টলি করতে চান এবং ফর the long run আপনার উদ্দেশ্য থাকে যে খুব টপে চলে আসা, সব কিওয়ার্ড দিয়ে টপে চলে আসা, তো এই সমস্ত বিষয় মাথায় থাকলে আপনাকে পেজ র্যাঙ্ক বাড়াতেই হবে। তো পেজ র্যাঙ্ক কীভাবে বাড়বে আমি সেই বিষয়টি একটু পরে আলোচনায় আসছি। তো আমরা এই অনায়াসে এই পিআর চেকারের মাধ্যমে পেজ র্যাঙ্ক জানতে পারবো যে কোন সাইটের পেজ র্যাঙ্ক কত। এবার আসি যে পেজ র্যাঙ্ক কীভাবে বাড়বে। পেজ র্যাঙ্ক বাড়ার জন্য মূলত মেইন যে বিষয় যে আপনার সাইটকে আপনি সিও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন তো ইন্টিগ্রেট করতেই হবে, অন পেজ অপটিমাইজেশন করতে হবে, অফ পেজ অপটিমাইজেশনের সবগুলো যে পদ্ধতি রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। এবং এটি মূলত ভিজিটর, এক নাম্বার ভিজিটর তো আসতেই হবে, যত ভিজিটর আসতে থাকবে তত পেজ র্যাঙ্ক ধীরে ধীরে বাড়বে। দুই হলো আপনার সাইটের কন্টেন্টস, ইউনিক কন্টেন্টস হতে হবে, কোনো কপি পেস্ট এই জাতীয় জিনিস দিয়ে যেন আপনার সাইট না হয়, সম্পূর্ণ ইউনিক কন্টেন্টস হতে হবে। এবং সাইটে প্রতিনিয়ত ইন্ডেক্সিং হয় যেন সেটি খেয়াল রাখতে হবে। আমরা পূর্বে এইসব বিষয়ে আলোচনা করেছি। এবং সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর পেজ র্যাঙ্ক বাড়ার জন্য সেটি হলো ব্যাকলিঙ্ক। আপনার সাইটের যত বেশি ব্যাকলিঙ্ক আপনি বিভিন্ন সারা ওয়ার্ল্ডের বিভিন্ন সাইটে যত ছড়িয়ে দিতে পারবেন, তো তত আপনার পেজ র্যাঙ্ক বাড়বে। এবং ভালো ভালো সাইটের, ভালো পিআর সাইটে যদি আপনি দিতে পারেন তাহলে এটা খুব ইফেক্টিভ হবে। বিভিন্ন সোশ্যাল বুক মার্কিং সাইটে বুক মার্কিং করতে হবে, বিভিন্ন ডিরেক্টরিতে ওয়েবসাইটকে সাবমিশন করতে হবে। তো এই জাতীয় অফ পেজ অপটিমাইজেশনের সবগুলো পদ্ধতি যদি আপনি প্রয়োগ করেন তাহলে ডেফিনেটলি আপনার পিআর বাড়বে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আপনি আপনার সাইটের কিছু ইন্টারনাল বিষয় রয়েছে, যেমন সাবডোমেইন ক্রিয়েট করা, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ পেজ র্যাঙ্ক বাড়ার জন্য। আপনারা সে প্যানেলে ঢুকে বিভিন্ন ক্যাটাগরিকে সাবডোমেইন ক্রিয়েট যদি করতে পারেন তবুও পেজ র্যাঙ্ক আস্তে আস্তে বাড়তে থাকবে। অর্থাৎ প্রতিটি বিভাগকে এক একটা সাবডোমেইনে কনভার্ট করলেন, তো এই বিষয়টি যদি করতে পারেন এটিও ইফেক্টিভ ভূমিকা রাখবে পেজ র্যাঙ্ক বাড়ার জন্য। অর্থাৎ মূল কথা হচ্ছে যে ফুল এসইও যদি আপনি ইমপ্লিমেন্ট করেন, অন পেজ অপটিমাইজেশন ঠিকমতো করেন, অফ পেজ অপটিমাইজেশন করেন, ভিজিটর ডে বাই ডে বাড়তে থাকে, ডেফিনেটলি আপনার পেজ র্যাঙ্কও বাড়তে থাকবে। ধন্যবাদ সবাইকে।